এ পৃথিবীর সবচাইতে পাওয়ারফুল মানুষদের সাথে আপনার পরিচয় করিয়ে দেই। হতে পারে আপনি নিজেই পাওয়ারফুল, ওই ক্ষমতাগুলো রাখেন, জাস্ট আপনি জানেন না। তিন ব্যক্তির দোয়া সবচেয়ে বেশি পাওয়ারফুল এই পৃথিবীতে। বাবা মা যখন তার সন্তানের জন্য দোয়া করে, অ্যাজ এ পিতামাতা তারা অনেক বেশি পাওয়ার হোল্ড করে, সুপার পাওয়ার। কেমন? এটা পরমাণু বা অ্যাটম অ্যাটমিক পাওয়ারের চাইতে অনেক অনেক বেশি। মজলুম যখন জালেমের বিরুদ্ধে কথা বলে Allah র দরবারে, জালেমের ভয় পাওয়া উচিত, কারণ মজলুম ইটসেলফ Allah সুবহানাহু ওয়া তাআলা ওকে এক ইউনিক সম্মান করেছে, এক ইউনিক মর্যাদা দিয়েছে, এক ইউনিক অ্যাক্সেসিবিলিটি দিয়েছে। মজলুমকে Allah তাআলা একটা স্পেশাল ক্ষমতা দিয়েছে। এবং মুসাফির, যখন কেউ নিজ গৃহ থেকে কোথাও যাওয়ার উদ্দেশ্যে বের হয়, যতক্ষণ সে মুসাফির থাকে ততক্ষণ Allah তাআলার অনেক বেশি নিকটে সে সরাসরি হতে পারে। কেমন? আমার কথাগুলো যদি আপনারা কথা বলার ভঙ্গিতে ভুল মনে হয়, আপনারা বুঝে নেবেন আমি ভুল কিছু বলছি না। আমি মূলত বোঝাতে চাচ্ছি বাবা মা, মজলুম এবং মুসাফির, এরা যখন দোয়া করে বা বদদোয়া করে, মধ্যখানে কিচ্ছু থাকে না আর, Allah তাদের দোয়া এবং বদদোয়া গ্রহণ করে। ওরা Allah র কাছে যা চায় এটা ওদের পক্ষে অথবা কারো বিপক্ষে হালাল এবং সঠিক দাবি হলে, সঠিক চাহিদা হলে, ওরা যদি Allah র কাছে কিছু চায় এটা Allah গ্রহণ করে। সুবহানাল্লাহ। এই জন্য আপনি যখন বাবা মা, আপনার সন্তানের জন্য আপনি Allah র কাছে কল্যাণ কামনা করুন। আর আপনি যখন সন্তান, আপনার বাবা মাকে আপনি পরোয়া করুন। যদি ওনারা কোনোভাবে আপনার বিরুদ্ধে মুখ থেকে Allah র কাছে বের করে, U R finish, আপনি শেষ, কেউ রক্ষা করতে পারবে না, কিচ্ছু আপনার আর কাজে আসবে না। অ্যাজ এ ছেলে মেয়ে আপনি এটা ভয় করুন যে যদি কোন রকম আপনার আব্বা আম্মা মুখ থেকে আপনার বিরুদ্ধে কিছু বলে Allah কে, এইটা Allah নিয়ে নেবে, গ্রহণ করবে। দুনিয়া আখেরাতে লাঞ্ছিত হবেন আপনি। আখেরাতে তো must, there is no doubt about it. দুনিয়াতে হয়তো আপনি লিঙ্ক করতে পারবেন না যে এই সমস্যাটা কেন হলো, এই বিপদটা কেন হলো, আপনি হয়তো ওটা লিঙ্ক করতে পারবেন না, কানেক্ট করতে পারবেন না। আপনার যেহেতু আসলে ওই উদাসীনতায় আপনি মগ্ন, আপনি যেহেতু আহ মানে উদাসীন বাবা মায়ের ক্ষেত্রে, আর কারো উপরে জুলুম করা থেকে বিরত থাকতে হবে আমাদের, কারণ মজলুম is very powerful. সে জালেমের বিরুদ্ধে কিছু বললে জালেম ডেফিনেটলি লাঞ্ছিত হবে, অপমানিত হবে। আখেরাতে তো হান্ড্রেড পার্সেন্ট শিওর, দুনিয়াতে হয়তো সে লিঙ্ক করতে পারবে না তার কেনই ক্ষতি হলো, কেনই বদনাম হলো, কেনই সমস্যা হলো, কেন তার এত অসুবিধা হচ্ছে, কেন তার জীবনটা এত অসুখী। এবং শেষ একটা কথা বলি, মুসাফির, আপনার কি লাগবে Allah র কাছে বলেন? হালাল খান, হালাল পরেন, হালাল ইনকাম করেন, তা দিয়ে জীবন যাপন করেন। যদি অনেক বেশি ইনকাম হয় ওভাবে চলেন, যদি অল্প ইনকাম হয় এভাবে চলেন, কিন্তু ইনকাম যত খুশি হোক অথবা যত কম হোক, হালাল, ইসলামের যে গণ্ডি আছে এর ভিতরে থেকে হবে, ইসলামের সীমা অতিক্রম করবে না, এর ভিতরে থাকুন। যখন আপনি মুসাফির অবস্থায় থাকবেন, Allah র কাছে চেয়ে নেন না Allah র সন্তুষ্টি ও Allah র জান্নাতের ফেরদাউস, জান্নাতুল ফেরদাউস চান না Allah র কাছে, এবং আশ্রয় কামনা করেন Allah র অসন্তুষ্টি ও জাহান্নাম থেকে। অ্যাজ এ মুসাফির Allah বলেছে আপনার থেকে Allah গ্রহণ করবে সরাসরি, মধ্যখানে কিচ্ছু কেউ থাকবে না, মধ্যখানে কিচ্ছু লাগবে না, আপনি বলবেন Allah গ্রহণ করবে। এই সুযোগগুলো নেওয়া উচিত। পিতামাতা হিসেবে সন্তানের কল্যাণকামী হওয়া উচিত, সন্তান হিসেবে পিতামাতার বদদোয়া লাগে এমন কাজ থেকে এক লাখ কোটি মাইল দূরে থাকা উচিত, চেষ্টা করা উচিত। পিতামাতার জন্য নিজের সর্বস্ব হৃদয় দিয়ে উদারতা, ভদ্রতা, নম্রতা, কোমলতা দিয়ে পিতামাতার সঙ্গে পেশ হওয়া উচিত। আর জুলুম থেকে বিরত হওয়া উচিত, কারণ মজলুম is very powerful.